প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Daily Citizen Voice-এর ভোট নিয়ে আলোচনায়। প্রিয় দর্শক, বাংলাদেশের সমুদ্রে জোয়ার উঠেছে ভোটের। বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে সেই ভোট। দীর্ঘদিন ধরে ভোট না দিতে পারার খরা বিরাজ করছে ভোটারদের মনে। বারো ফেব্রুয়ারি বর্ষিত হবে সেই ভোট, ভোট হয়ে বর্ষণ হবে বারো ফেব্রুয়ারি। সে অপেক্ষায় শুধু বাংলাদেশের ভোটার নয়, বাংলাদেশের সর্বস্তরের মানুষ অপেক্ষা করছে সেই কাঙ্ক্ষিত ভোটের দিনটির জন্য। কারণ বাংলাদেশে বিগত তিনটি ইলেকশনে বা নির্বাচনে ভোট দিতে পারেনি বাংলাদেশের ভোটাররা। সেই যে দীর্ঘদিনের যে ভোট না দিতে পারার মানে আকাঙ্ক্ষা মানুষের এবং অপেক্ষা, সেটি বারো ফেব্রুয়ারি ঘুচবে বলে মনে করছে বাংলাদেশের সর্বস্তরের ভোটার এবং মানুষ, একই সাথে যারা ভোট যুদ্ধে অবতীর্ণ হয়েছেন সে সমস্ত প্রার্থীরা। প্রিয় দর্শক, আমরা এই দীর্ঘদিন ধরে ভোটের মাঠে কাজ করছি। বারো তারিখে যে ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে তা নিয়ে আমরা সেখানে লক্ষ্য করছি দীর্ঘ অপেক্ষা মানুষের মধ্যে কাজ করছে। ভোট না দিতে পারার যে আক্ষেপ, সেটি বারো ফেব্রুয়ারি ঘুচবে বলে তারা মনে করছেন। বাংলাদেশের প্রেক্ষাপটে এই ভোটটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিগত দিনে যে তিনটি নির্বাচন, জাতীয় সংসদের যে নির্বাচন, সেখানে দেশের বৃহৎ অংশের যে ভোট না দিতে পারার আক্ষেপ, সেটি বারো তারিখ ঘুচবে। কারণ আপনারা জানেন দর্শক, যে বিগত তিনটি যে নির্বাচন হয়ে গেছে, বারোতম নির্বাচন এবং একাদশ নির্বাচন এবং দশম নির্বাচন, দশম নির্বাচন দু হাজার চোদ্দ সালে যেটি অনুষ্ঠিত হয়েছিল, সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একটি দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিল। সুতরাং সেখানে ভোট অনুষ্ঠিত হওয়ার কোনো গুরুত্ব ছিল না। এবং চোদ্দ সালে যে একাদশ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেখানে অধিকাংশ মানুষ ভোট দিতে পারেনি। সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একটি দল সরকার গঠন করার জন্য যে সংসদ সদস্যের প্রয়োজন, সেটি তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় মানে নির্ধারিত হয়ে গিয়েছিল, যার ফলে সেই ভোটের কোনো গুরুত্ব ছিল না। এবং দ্বাদশ নির্বাচন যেটি দু হাজার আঠারো সালে অনুষ্ঠিত হয়েছিল, সেটিও একটি অংশগ্রহণমূলক নির্বাচন হলেও সেই নির্বাচন যে ছিল একটি মানে অগ্রহণযোগ্য এবং দিনের ভোট রাতেই হয়ে যাওয়া, সেই কারণে সেই নির্বাচনটিও গ্রহণযোগ্যতা পায়নি জাতীয় এবং আন্তর্জাতিক মহলে। একই সাথে দু হাজার চব্বিশ সালে যে নির্বাচনটি হয়েছিল, সেটি যেটি সকালে হওয়ার কথা সেটি রাতেই আসলে অনুষ্ঠিত হয়ে গেছিল, ডামি একটি নির্বাচন। সে কারণে দীর্ঘদিন ধরে মানুষের নির্বাচনে ভোট দিতে না পারার যে অপেক্ষা বা আক্ষেপ, সেটি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যেটি আমাদের আর মাত্র দুই দিন পরে বারোই ফেব্রুয়ারি সকাল থেকে বিকেল পর্যন্ত অনুষ্ঠিত হবে, তার জন্য মানুষ গভীরভাবে অপেক্ষা করছে। প্রিয় দর্শক, বাংলাদেশে আমরা ভোটের মাঠ ঘুরে যেটি জানতে পেরেছি যে এবার ভোটাররা চাইছেন একটি পরিবর্তন। কি পরিবর্তন? সেটি হচ্ছে যে তারা এবার পরিবর্তন চান যে প্রার্থীরা তাদের শোষক না হয়ে, শাসক না হয়ে তাদের সেবক হবেন।
প্রার্থীদেরকে তারা নির্বাচিত করার পর তাদের কাছ থেকে কাঙ্ক্ষিত ভোটাররা যে বা প্রার্থীরা যে প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদেরকে, সে প্রতিশ্রুতি তারা পালন করবেন এবং এমন প্রার্থীকে তারা ভোট দিতে চান যারা ঋণ খেলাপি নন এবং এমন প্রার্থীকে তারা বেছে নিতে চান যিনি সুখে দুঃখে ভোটারদের পাশে থাকবেন, যে এলাকা থেকে নির্বাচিত হবেন সেই এলাকার উন্নয়ন অগ্রগতি সাধনাতে কাজ করবেন, সুশিক্ষার জন্য কাজ করবেন, আমাদের কৃষি বান্ধব বাংলাদেশ, কৃষকের বাংলাদেশ, কৃষকদের পাশে থাকবেন, স্বল্প মূল্যে বীজ দিবেন এবং সার দিবেন এবং নিরবচ্ছিন্ন বিদ্যুৎ দেবেন এবং যেখানে পানির ক্রাইসিস রয়েছে সেখানে সুপেয় পানি এবং প্রয়োজনীয় সেচের পানি সরবরাহ করবেন। একই সাথে সন্ত্রাসমুক্ত একটি জনপদ উপহার দিবেন, এমন প্রার্থীকে এবার বেছে নিতে চাচ্ছেন ভোটাররা, এমন ভোটাররা এমন প্রত্যাশায় ব্যক্ত করেছেন আমাদের কাছে। অন্যদিকে প্রার্থীরাও এবার এই পরিবর্তিত পরিস্থিতিতে তারা নিজেরাও প্রতিশ্রুতি দিচ্ছেন যে তারা বাংলাদেশে একটি সন্ত্রাসমুক্ত জনপদ গড়তে চান এবং তারা জনগণের অর্থাৎ তার নির্বাচনী এলাকায় যে ধরনের প্রয়োজন রয়েছে, যে সমস্ত বিষয়ের প্রয়োজন রয়েছে, সেগুলোকে অগ্রাধিকারের ভিত্তিতে তারা তাদের যে পাঁচ বছর সময় পাবেন সে আলোকে তারা সেই কাজটিকে পরিকল্পিতভাবে করবেন। এবং ভোটাররা আরেকটি জিনিস জোর দিয়ে বলেছেন যে বিগত দিনে যে মানি লন্ডারিং, সন্ত্রাস, চাঁদাবাজি এবং অপোজিশনকে যে চেপে ধরার যে মানসিকতা এবং বাক স্বাধীনতা কেড়ে নেওয়া যে বিষয়গুলো ঘটেছে এবং দেশের অধিকাংশ মানুষকে দলীয় প্রভাব খাটিয়ে যেভাবে চেপে ধরা হয়েছিল, যেভাবে তাদেরকে কোণঠাসা করা হয়েছিল, যেভাবে তাদের উপরে জুলুম নির্যাতন চালানো হয়েছিল, এই নির্বাচনে যারা নির্বাচিত হবেন তারা এই কাজটি করবেন না, ভোটাররা এমন প্রত্যাশা করছেন। একই সাথে ভোটাররা এটিও প্রত্যাশা করছেন যে বাংলাদেশে যে দলে ক্ষমতায় আসুক না কেন সমাজে শান্তি স্থিতিশীলতা বজায় রাখতে হবে। যে সমস্ত প্রার্থীরা এ ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন যে তারা সমাজে শান্তি স্থিতিশীলতা বজায় রাখবেন, কোনো ধরনের সন্ত্রাসকে প্রশ্রয় দিবেন না, নিজের দলের হোক বা মানে অন্য দলের হোক, তারা যেটি ভালো সমাজের জন্য এবং নাগরিকদের জন্য সেই কাজটি করবেন, এমন প্রতিশ্রুতি যারা দিচ্ছেন এবং যাদের উপরে মনে হচ্ছে যে তারা নির্বাচিত হলে এমন কাজ করতে পারে, তাদেরকে এবার বেছে নেবেন ভোটাররা, এমনই প্রত্যাশা ব্যক্ত করেছেন। এবং তারা রাস্তাঘাটের উন্নয়নের পাশাপাশি জীবন জীবিকার মান উন্নয়ন এবং শিক্ষার ক্ষেত্রে মান উন্নয়ন যেন হয়, বাস্তব শিক্ষা যেন, যে হাতে কলমে শিক্ষা, যে শিক্ষা অর্জন করলে চাকরি পাবে, তাদের সন্তানরা বেকার থাকবেন না, এমন শিক্ষা তারা চাচ্ছেন। এবং বাংলাদেশে সবচেয়ে বড় সমস্যা যেটি, সেটি হচ্ছে তরুণ প্রজন্মের বেকার সমস্যা। এই বেকারত্ব দূরীকরণের ব্যাপারটি মানে ভোটারদের পক্ষ থেকে খুব জোরে সোরে সামনে আসছে এবং তারা একই সাথে একটি বিষয় দাবি করছেন যে অতীতে যে ধরনের দলীয় নেতাকর্মীদেরকে চাকরি দেওয়া হয়েছে সেটি যেন না হয়ে যারা যেখানে যোগ্য, প্রকৃত অর্থে মেধাবী এবং যার যেটি পাওনা সে অধিকার যেন তারা পায়, এমন প্রত্যাশা ব্যক্ত করছেন ভোটাররা। অন্যদিকে প্রার্থীরাও বলছেন যে দলমতের ঊর্ধ্বে উঠে তারা জনগণের তারা প্রতিনিধি হবেন, জনগণের সংসদ সদস্য তারা হবেন, এমন প্রতিশ্রুতি তারা দিচ্ছেন। এখন এটি দেখতে হবে যে নির্বাচনের পরে তারা কতটুকু তাদের প্রতিশ্রুতি রক্ষা করেন। প্রিয় দর্শক, এবার জাতীয় নির্বাচনের দিন আরেকটি ঘটনা ঘটছে বাংলাদেশের জন্য, এটি নতুন, যে জাতীয় নির্বাচনের দিন হ্যাঁ এবং না ভোট অনুষ্ঠিত হবে। তো এটি নিয়েও প্রার্থীদের পক্ষ থেকে প্রতিশ্রুতি এবং ভোটারদের পক্ষ থেকে এক ধরনের একটি আকাঙ্ক্ষা রয়েছে যে এবার হ্যাঁ ভোট না না ভোট। তো হ্যাঁ ভোট দিলে কি কি পাওয়া যাবে এই বিষয়গুলো প্রার্থীরা এবং ভোটার ভোটাররা পরস্পরের সাথে এটি বলা হচ্ছে যে হ্যাঁ ভোট দিলে কি হবে এবং না ভোট দিলে কি হবে। হ্যাঁ মানে পরিবর্তন, হ্যাঁ মানে বাংলাদেশের মানুষের জনসাধারণের অংশগ্রহণ এবং অধিকার বুঝে পাওয়া এবং অতীতের যে ধরনের ত্রুটিপূর্ণ রাজনীতি ছিল সেখান থেকে বেরিয়ে একটি পরিশুদ্ধ রাজনীতি বাংলাদেশে চালু হবে যদি হ্যাঁ ভোট জয়যুক্ত হয়। কারণ এখানে অনেকগুলো মৌলিক সংস্কারের কথা বলা হয়েছে এবং ছত্রিশ জুলাই অর্থাৎ আগস্টের পাঁচ তারিখে যে পরিবর্তন বাংলাদেশে হয়েছে সে আলোকে যে জুলাই সনদ রচিত হয়েছে সেটি হ্যাঁ জয়যুক্ত হলে প্রতিষ্ঠিত হবে এবং সেই কারণে মানে ভোটার ভোটাররা হ্যাঁ ভোটের পক্ষেও একই সাথে তারা যেমন দলীয় প্রার্থীকে বিজয়ী করার জন্য যেমন তারা প্রচারণা চালাচ্ছেন, একই সাথে হ্যাঁ ভোটের পক্ষেও প্রচারণা চালাচ্ছেন। এ বলা যায় যে সব দলই হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছেন, তবে কিছুটা ভুল বুঝাবুঝি রয়েছে কিছু দলের মধ্যে যে নেতারা হ্যাঁ ভোটের পক্ষে কথা বললেও মাঠে কর্মীরা কিছুটা না ভোটের পক্ষে হ্যাঁ ভোটের বিপক্ষে কথা বলছেন। হয়তো এটি আর মাত্র হাতে আমাদের দুই দিন সময় আছে, এর মধ্যেও কিছুটা যে হ্যাঁ এবং না ভোট নিয়ে যে একটি অন্ধকার বিষয় আছে সেটিও কেটে যাবে। তবে এটিও ঠিক যে হ্যাঁ ভোটে দেওয়ার যেমন মানুষের অধিকার রয়েছে তেমন না ভোটও চাইলে দিতে পারে। তবে হ্যাঁ ভোট দিলে যে কাঙ্ক্ষিত একটি পজিটিভ পরিবর্তন বাংলাদেশে হবে সেটি না ভোট দিলে কোনো পরিবর্তন হবে না, সে অতীতের ধারায় সে রাজনীতি প্রবাহিত হবে। তো সেক্ষেত্রে মানে বলা হচ্ছে বা প্রত্যাশা করা হচ্ছে যে হ্যাঁ ভোট জয়যুক্ত হবে এবং বাংলাদেশে কাঙ্ক্ষিত পরিবর্তন আসবে। প্রিয় দর্শক, ভোটাররা মোটা দাগে যেটি চাচ্ছেন সেটি হচ্ছে যে তারা একটি সন্ত্রাসমুক্ত বাংলাদেশ চান, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চান এবং মানি লন্ডারিং অর্থাৎ বিদেশে যে টাকা পাচার হয়ে যায় অবৈধভাবে সেটির তারা রোধ চান। একই সাথে যে দল সরকার গঠন করবে তারা একেবারেই দলীয়ভাবে রাষ্ট্রকে পরিচালনা করে এই বাংলাদেশটাকে যেন সমস্ত জনগণের অধিকার থাকে এমন একটি বাংলাদেশ তারা প্রত্যাশা করছেন। একই সাথে চাকরি বাকরির ক্ষেত্রে যে বৈষম্য এবং দলীয় লোকদের প্রাধান্য দেওয়া হয় সেটি যেন মুক্ত হয়, বৈষম্যহীনভাবে ইনসাফ যেন তারা পায় এমনটি তারা মোটা দাগে প্রত্যাশা করছেন। এবারে ভোটাররা চাচ্ছেন যেন এই বাংলাদেশটা একটি সুন্দর সোনার বাংলাদেশ হয়, সেক্ষেত্রে যারাই ক্ষমতা যান না কেন এই দেশের সমস্ত মানুষকে যেন ক্ষমতার অংশীদার মনে করা হয়। একই সাথে ভোটাররা চাচ্ছেন যে যারা নির্বাচিত হবেন তারা যেন একটি জবাবদিহিতামূলক সরকার গঠিত হয়, তারা যেন জনগণের কাছে জবাবদিহি করতে হবে এমন মানসিকতা পোষণ করেন যে সরকার গঠন হবে বাংলাদেশের আর মাত্র দুই দিন পরে, অর্থাৎ বারো তারিখ নির্বাচন শেষে যে তেরো তারিখে একটি মানে নতুন সরকার বাংলাদেশ পাবে, সেই সরকার যেন হয় বাংলাদেশের জনগণের সরকার, অতীতের মতো যেন একনায়কতন্ত্র এবং ফ্যাসিজম এবং পরিবারতান্ত্রিক যেন কোনো সরকার গঠিত না হয় বাংলাদেশে, এমন প্রত্যাশা করেছেন বাংলাদেশের ভোটাররা। প্রিয় দর্শক, আমরাও প্রত্যাশা করি বাংলাদেশ একটি প্রকৃতার্থে গণতান্ত্রিক বাংলাদেশ, জনগণের অধিকারের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে এই ত্রয়োদশ জাতীয় সংসদের সংসদের নির্বাচনের মধ্য দিয়ে, এমন প্রত্যাশা আমরাও করছি ভোটারদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।